ছোটোবেলায় মাছ খেতে একদম পছন্দ করতাম না। যেদিন বাড়িতে মাছ রান্না হতো সেদিন আমার আর ভাত খাওয়া হতো না। যেদিন ডাল সবজি রান্না হতো সেদিন খুব খুশি হতাম। তারপর আস্তে আস্তে বড় হয়েছি, মাছ খাওয়াও একসময় শিখে গেছি, কিন্তু মাছের মাথাটা আমি একদমই খেতে পারতাম না। এমনকি ছোটো পুঁটি মাছের মাথাও আমি বেছে বেছে ফেলে দিতাম। বিয়ের পরেও বেশ কিছু বছর আমি মাছের মাথা একদমই পাতে তুলতাম না। তারপরে কি হলো জানি না, এখন মাছের মাথা দিয়ে যে কোনো সবজি রান্না করলেই আমার বেশ ভালো লাগে খেতে। বলে না, বয়সের সাথে সাথে মানুষের রুচিবোধ, মুখের স্বাদ সব কিছু পরিবর্তন হয়। তো আজকে আমি মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করছি। এটা আমি প্রায় সময় রান্না করি, খুবই সিম্পল এই রান্নাটা, মানে আলু দিয়ে মাছের মাথার ঝোল। অনেকেই মুড়ি ঘন্ট করে থাকেন, তবে মুড়ি ঘন্ট থেকেই আমার কিন্তু এইভাবে আলু দিয়ে মাছের মাথার ঝোলটা খুব ভালো লাগে। তাছাড়া মাছের মাথা দিয়ে তো বাঁধাকপি কিংবা বেগুন বেগুন ভাজা এগুলো করে করে থাকি আমরা, সেগুলো খেতেও আমার খুব ভালো লাগে। তবে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হলো আলু দিয়ে এই মাছের মাথার ঝোলটা, যেটা আমি প্রায় সময় করে থাকি। তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই রান্নাটা খুবই সিম্পল, সবাই প্রায় সময় বাড়িতে রান্না করে থাকেন, তবে আমি যেভাবে করি সেইভাবেই আজকে আপনাদের দেখাবো। আলুগুলো প্রথমেই বড় বড় করে কেটে নিয়েছি, তারপরে ভেজে তুলে নিয়েছি। আর ওইদিকে মাছের মাথাটা তো প্রথমে ভেজে তুলেই নিয়েছিলাম, মাথাটা অনেক বড় ছিল, সমস্তটা মাথাটাই দিয়ে দেবো। আর এদিকে মশলার জন্য আদা, লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। কোনো রকম পেঁয়াজ রসুন অবশ্য আমি এই তরকারিতে ইউজ করি না, মানে নেমন্তন্ন বাড়িতে বড় মাছের ঝোল যেইভাবে রান্না করে ঠিক সেই রকমভাবেই আমি এই মাছের মাথাটা রান্না করি। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আর মাছের মাথাটা তো প্রথমেই ভেজে তুলে নিয়েছি, তারপরে মশলাটা পেস্ট করে নিলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছু গরম মশলা, মানে ওই দারচিনি, তারপরে লবঙ্গ আর গোটা দুটো এলাচ আর কয়েকটা গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। আর ওই বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষে এর মধ্যে ভেজে রাখা আলু আর মাছের মাথাটা দিয়ে আর একটু ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে তারপরে গরম জল জলটা দিয়ে দেবো, মানে ঝোলের জন্য। তারপরে সেটা ফুটে গেলেই আর একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে তরকারিটা। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই সমস্ত সাধারণ রান্না তো আমরা সবাই পারি, এগুলো আবার দেখানোর কি আছে। কিন্তু আমি ভিডিও বানাচ্ছি বলে যে রোজ রোজ তেমন মন্ডা মিঠাই রান্না করে আমাকে দেখাতে হবে তার তো কোনো মানে নেই। আমি বাড়িতে যে সাধারণ রান্নাগুলো সাধারণত করি সেগুলোই আমি ভিডিও করে সবার সামনে তুলে ধরি। যার যার ভালো লাগবে সে আমার ভিডিও দেখবে, আর যার ভালো লাগবে না সে দেখবে না। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন থালাটা সুন্দর করে সাজিয়ে নেব। আমার মনে হয় থালা সুন্দর করে সাজিয়ে নিলে খাওয়ার সৌন্দর্যটা, মানে খাওয়ার ইচ্ছেটা আরও বেশি বেড়ে যায়। তো আজকে রান্না করেছিলাম বেগুন ভাজা। শীতকালে খুব সুন্দর বেগুন পাওয়া যায় আর সেটা ভাজা খেতেও খুব ভালো লাগে। তো বেগুন ভাজা করেছিলাম আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিলাম, আর করেছিলাম মাছের মাথা দিয়ে আলুর ঝোল, যেটা আমার খুবই ভালো লাগে এখন। তো কেমন হয়েছে আজকে লাঞ্চের মেনুটা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন, টাটা।